এখন কিন্তু একটা নতুন স্ক্যাম চালু হয়েছে। এই স্ক্যামের নাম হচ্ছে ওয়ার্নিং স্ক্যাম। এই স্ক্যামের মাধ্যমে কিন্তু হ্যাকার আপনাদের যে কোনো ডিভাইসের, আপনাদের ফোন বলুন, ল্যাপটপ বলুন, আপনাদের কম্পিউটার বলুন, যে কোনো ডিভাইসের অ্যাক্সেস কিন্তু নিয়ে নিতে পারবে এবং আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট কিন্তু পুরোপুরি ফাঁকা করে দিতে পারবে। তো এই ভিডিওটি আপনারা পুরো দেখুন এবং সচেতন হন, সকলকে শেয়ার করে সচেতন করুন। আর আপনারা যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন তো চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটিকে অবশ্যই অল করে রাখবেন এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও নোটিফিকেশন পেতে। তো এবার চলুন স্ক্যামটি সম্বন্ধে আমি আপনাদের ডিটেলসে জানিয়ে রাখি, যাতে আপনারা সকলে সচেতন থাকেন। আপনারা দেখবেন যে আপনাদের ডিভাইসে, সেটা আপনাদের ফোন হতে পারে বা ল্যাপটপ বা কম্পিউটার হতে পারে, আপনাদের ডিভাইসটি যদি ইন্টারনেটের সাথে কানেক্ট হয়ে থাকে তাহলে দেখবেন যে এরকম ধরনের যদি কখনো মেসেজ আসে, ওয়ার্নিং মেসেজ, ওখানে লেখা থাকবে ওয়ার্নিং, আপনাদের ফোনটি ভাইব্রেট হবে এবং নিচে লেখা থাকবে সফটওয়্যার আপডেট করার জন্য। যদি আপনারা সফটওয়্যার আপডেটে ক্লিক করেন, ক্লিক করলে কিন্তু আপনাদের ফোনে বা ল্যাপটপে একটি ভাইরাস অ্যাপ্লিকেশান ডাউনলোড হয়ে যাবে, একটি মালওয়্যার ডাউনলোড হয়ে যাবে। সেই মালওয়্যারের মাধ্যমে কিন্তু আপনাদের ফোন বা ল্যাপটপ বা কম্পিউটারের পুরো অ্যাক্সেস কিন্তু হ্যাকার নিয়ে নেবে। এছাড়া ধরুন আপনারা আপনাদের ফোনে এরকম ধরনের মেসেজ পেলেন বা আপনাদের ল্যাপটপ বা কম্পিউটারে এরকম ধরনের মেসেজ পেলেন, ওয়ার্নিং মেসেজ, নিচে লেখা থাকবে যে সফটওয়্যার আপডেট করতে হবে, সফটওয়্যার আপডেট করার জন্য কল করতে হবে এই নাম্বারে বা অ্যাপ্লাই করতে হবে। যখনই আপনার অ্যাপ্লাই বা কল বাটনে ক্লিক করবেন, কল বাটনে ক্লিক করলে তাদের কাছে, হ্যাকারের কাছে কল চলে যাবে। আর যদি আপনার অ্যাপ্লাই বাটনে ক্লিক করেন, অ্যাপ্লাই বাটনে ক্লিক করলে দেখবেন যে আপনাদের কাছে ফোন নাম্বার চাইবে। আপনারা তাদেরকে যদি ফোন নাম্বার দেন তো তারা আপনাদেরকে কল করবে। কল করে বলবে যে আপনাদের ফোনে যেই সফটওয়্যারটি ইনস্টল করা আছে, আপনাদের ফোনে ধরুন কোনো অ্যান্টিভাইরাস ইনস্টল করা আছে, তারা বলবে যে আপনাদের ফোনের এই অ্যান্টিভাইরাসটাকে আপডেট করতে হবে। তখনই আপনারা আপনাদের ফোনটিকে অ্যাক্সেস করতে পারবেন, নতুবা কিন্তু আপনারা আপনাদের ফোনটিকে কোনোভাবেই অ্যাক্সেস করতে পারবেন না। আপনাদের ফোনে কিন্তু ওই ওয়ার্নিং মেসেজই শো করবে, আপনাদের ফোন শাটডাউন আপনারা করতে পারবেন না, ঠিক আছে। শাটডাউন করে যদি আপনারা ওপেন করেন, ধরুন আপনাদের ফোনে ব্যাটারি শেষ হয়ে গেছে বা আপনাদের ল্যাপটপে ধরুন সুইচ অফ করে এলেন, তারপরে আপনারা ওপেন করলেন, ওপেন করার পর কিন্তু আপনাদের ফোনে ওরকম ধরনের মেসেজ আবার আসবে, ঠিক আছে। আবার কিন্তু হ্যাকার ট্রাই করবে আপনাদের ফোনের অ্যাক্সেস নেওয়ার জন্য। তারা আপনাদের কাছে কল করবে বা আপনারা তাদের কাছে যদি কল করেন, তারা আপনাদেরকে বলবে যে সফটওয়্যারটিকে আপডেট করার জন্য, তার জন্য আপনাদেরকে মিনিমাম এত টাকা পে করতে হবে, বা তারা বলবে যে আপনাদেরকে আমি এত টাকা পে করছি, মানে সেই হ্যাকার আপনাদেরকে টাকা পে করবে, ঠিক আছে। টাকা পে করার পর সে বলবে যে এত টাকা বেশি চলে গেছে, মানে আপনি ধরুন ওই সফটওয়্যারটিকে কিনেছেন, তো সে বললো যে আমি টাকা রিফান্ড করে দিচ্ছি, যখন আপনার প্রবলেম হচ্ছে আমি প্রবলেমটিকে সলভ করে দিচ্ছি। হ্যাকার বলবে যে প্রবলেমটিকে সলভ করে দিচ্ছি, সলভ করার পর সে বলবে যে টাকাটাকে আমি রিফান্ড করে দিচ্ছি, এবং সে রিফান্ডও করবে। রিফান্ড করার পর সে বলবে যে আপনার কাছে বেশি টাকা চলে গেছে, সে কিন্তু বেশি টাকা আপনাদেরকে পে করবে। আপনারা দেখবেন যে হ্যাঁ সত্যিই সে বেশি টাকা পাঠিয়ে দিয়েছে, সে ইচ্ছা করে কিন্তু বেশি টাকা পাঠাবে। তারপর সে বলবে যে যেই টাকাটা এক্সট্রা পাঠিয়েছি সেই টাকাটা আপনি আমাকে পাঠিয়ে দিন, আমাকে রিফান্ড করে দিন, নতুবা আমার জব থাকবে না, ঠিক আছে। সে যে কোনো একটা অজুহাত দেবে। এবার আপনারা যদি এই স্ক্যামটাকে না বুঝে থাকেন তাহলে আপনারা তাদেরকে সেই এক্সট্রা পয়সাটা পে করে দেবেন। যখনই আপনারা পে করবেন, যখনই আপনারা পাসওয়ার্ড ওখানে টাইপ করবেন, আপনাদের পাসওয়ার্ডটি কিন্তু হ্যাক হয়ে যাবে। আপনাদের পাসওয়ার্ড যদি হ্যাক হয়ে যায় তাহলে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট কিন্তু পুরোপুরি খালি হয়ে যাবে, কারণ আপনারা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট দিয়েই কিন্তু পয়সাটা পাঠাবেন, ঠিক আছে। সেখানে যখন পাসওয়ার্ড টাইপ করবেন, টাইপ করলেই কিন্তু আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টের খাতা পুরোপুরি ফাঁকা হয়ে যাবে। তো ফ্রেন্ডস, এই স্ক্যামের ফাঁদে আপনারা কখনো পা দেবেন না, সচেতন থাকুন, সকলকে সচেতন করুন। এবং যদি আপনাদের ফোনে এরকম কখনো মেসেজ আসে তো আপনারা আপনাদের ফোনটিকে সুইচ অফ করে দেবেন বা আপনারা আপনাদের ফোনটিকে রেখে দেবেন, কোনো কিছু করবেন না, ঠিক আছে। আপনাদের যদি কেউ কল করে কোনো রিপ্লাই দেবেন না, আপনারা পারলে সাইবার ক্রাইম ডিপার্টমেন্টের সাথে যোগাযোগ করে তাদেরকে এই ব্যাপারটা জানাবেন। আর আপনার সেই মুহূর্তে কী করবেন, আপনাদের ফোনটিকে সুইচ অফ করে দেবেন যদি আপনার সুইচ অফ করতে পারেন, নতুবা আপনারা আপনাদের ফোনটিকে রেখে দেবেন, অটোমেটিক্যালি আপনাদের ফোনের স্ক্রিনের লাইট জ্বলে থাকবে, তো ব্যাটারি যখন নীল হয়ে যাবে অটোমেটিক আপনাদের ফোনটি সুইচ অফ হয়ে যাবে। সুইচ অফ যখন আপনাদের ফোন হয়ে যাবে, হওয়ার পর আপনারা আপনাদের ফোনটিকে চার্জে বসাবেন। চার্জে বসানোর পর আপনাদের ফোনে সুইচটিকে অন করবেন। অন করার পর আপনারা আপনাদের ফোনটিকে ফরম্যাট করবেন, মানে রিসেট করবেন। রিসেট কীভাবে করবেন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো রিসেট করার জন্য আপনারা আপনাদের ফোন থেকে সেটিংসটি ওপেন করবেন। সেটিংস ওপেন করার পর আপনারা একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে একটি অপশান আপনারা দেখতে পাবেন অ্যাডিশনাল সেটিংস। তো আপনি অ্যাডিশনাল সেটিংস এই অপশানটিতে ক্লিক করবেন। এই অপশানটিতে ক্লিক করার পর আপনারা নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে একটি অপশান দেখতে পাবেন ব্যাকআপ অ্যান্ড রিসেট। তো আপনার ব্যাকআপ অ্যান্ড রিসেট এই অপশানটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এখানে লাস্টে একটি অপশান দেখতে পাচ্ছেন রিসেট টু ফ্যাক্টরি সেটিংস। তো আপনারা রিসেট টু ফ্যাক্টরি সেটিংস লিখে কিন্তু সার্চ করতে পারেন যদি আপনারা এই অপশানটি খুঁজে না পান। তো আপনারা রিসেট টু ফ্যাক্টরি সেটিংস এই অপশানটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনার একটি অপশান দেখতে পাবেন ইরেজ অল ডাটা। তো আপনার ইরেজ অল ডাটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের ফোনের পাসওয়ার্ডটি দিয়ে দেবেন। পাসওয়ার্ড দিলেই কিন্তু আপনাদের ফোনে সমস্ত ডাটা কিন্তু রিমুভ হয়ে যাবে, মানে আপনাদের ফোনটি কিন্তু পুরোপুরি নতুনের মতো হয়ে যাবে। আপনাদের ফোনে যদি কোনো ভাইরাস অ্যাপ্লিকেশান ইনস্টল করা থাকে সেই ভাইরাস অ্যাপ্লিকেশানটি কিন্তু ডিলিট হয়ে যাবে। এবার একটা কথা বলে রাখি, আপনারা রিমুভ করার আগে কিন্তু আপনাদের ফোনের প্রয়োজনীয় ডাটাগুলোকে ব্যাকআপ করে নেবেন, ঠিক আছে। ব্যাকআপ না করলে কিন্তু আপনাদের ফোনের সমস্ত ডাটা কিন্তু রিমুভ হয়ে যাবে। সেম ফ্রেন্ডস আপনাদের ল্যাপটপে বা কম্পিউটারটিকেও আপনারা ফরম্যাট করে নেবেন। ফরম্যাট করার আগে আপনারা ব্যাকআপ করে নেবেন। আর আমি আপনাদের বলবো যে ব্যাকআপ না করার জন্য, কেননা যদি তার মধ্যে কোনো ভাইরাস থাকে, ঠিক আছে, ভাইরাস থাকলে আপনাদের ফোনে আবার সেম প্রবলেমটি হবে, আপনারা পুরোপুরি ফরম্যাট করে দেবেন। শুধুমাত্র আপনার ছবি, ভিডিও এগুলোকে ব্যাকআপ করতে পারেন, কিন্তু কোনো অ্যাপ্লিকেশন আপনারা ব্যাকআপ করবেন না। আর কম্পিউটারের ক্ষেত্রে আপনারা কোনো সফটওয়্যার ব্যাকআপ করবেন না। তো ফ্রেন্ডস, আপনারা সকলে সচেতন থাকুন, সকলকে ভিডিও শেয়ার করে সচেতন করুন। আশা করছি আজকে ভিডিও আপনাদের হেল্পফুল হয়েছে। যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন। আর আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি কল করে রাখবেন এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও নোটিফিকেশন পেতে। আর আপনার যদি কোনো কোশ্চেন থেকে থাকে সেটা আপনার কমেন্ট করে জানাতে পারেন, আমি তাই রিপ্লাই করবো, সেটা এই ভিডিও বানানোর চেষ্টা করবো। আর যদি আপনার ফেসবুক পেজ থেকে ভিডিও দেখে থাকেন তো পেজটিকে লাইক এবং ফলো করে পেজের সাথে থাকবেন। তো আজকের মতো এ পর্যন্তই, আবার দেখা হবে আপনার সাথে নতুন একটি ভিডিওতে। তো টাটা, সবাই ভালো থাকবেন।